আসসালামু আলাইকুম everyone, welcome to Juwel homeohall. All viewers, সকলে কেমন আছেন? আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো chulkani hole হোমিও সহজ উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে বিভিন্ন কারণে আমাদের মাঝে চুলকানি রোগটি দেখা দিতে পারে। যেমন দেখা যাচ্ছে যে আমাদের রক্তে যদি কোনো ত্রুটি থাকে কিংবা আমরা যদি অত্যধিক পরিমাণে অ্যালার্জি জাতীয় খাবার খাই পর্যাপ্ত পরিমাণে, এর ফলে আমাদের চুলকানি রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তা হলো, দেখা যাচ্ছে যে আমাদের পূর্বে অনেক চুলকানি হয়েছে এবং ভালো হয়েছে এবং বর্তমান আবার পুনরায় দেখা দিয়েছে, প্রচুর চুলকায়, ব্যথা করে। এক্ষেত্রে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে যে কোনো ধরনের অ্যালার্জি হয়, চুলকায়, ব্যথা করে এবং তা দূর করার জন্য আমরা যে উত্তম রূপ ওষুধটি খেতে পারি সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের শরীরে যদি ঘামাচির নেই, দানা দানা প্রকৃতির লাল বর্ণের যদি অ্যালার্জি হয় এবং প্রচুর চুলকায়, ব্যথা করে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাপেসমেলো 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি ফেরামফস 6-এ 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে অনেক অংশে আমাদের চুলকানি আস্তে আস্তে কমতে থাকবে। এবং কিছু নিয়ম আমরা মেনে চলতে পারি, যেমন দেখা যাচ্ছে যে যেগুলো খাবার, যেমন গরুর গোস্ত, পুঁটি মাছ, চিংড়ি মাছ ইত্যাদি খাবার খেলে যদি আমাদের চুলকানি বাড়ে, এগুলো খাবার আমরা অনায়াসে পরিহার করব। এতে করে আমাদের মাঝে চুলকানি হওয়ার যে প্রবণতাটা সেটা আস্তে আস্তে কমে যাবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.